আর বর্তমানে তো সহজ বুদ্ধি, ওই যে নেট গেলা আছে, ওই যে খেত পারে ঘেরাতে ওইলা দিবা হবে।
কি নেট দিয়ে ঘেরা দিব,
ঠাকুরের বাপ পালাইছি
এইবার পাইলে ঘেরা দিব।
পাইলে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরেরা আমার জানি না, তুই খুঁজে বেড়া ঠাকুর।
ঠাকুর তারে ঠাকুর কোথায় রাখলাম?
তোর নামে যা
তো যাহা নামে তোর রাস্তা যাও ঠাকুর। হ্যাঁ, ঠাকুরটা পাইছি কোন রে?
বুড়িটার পাশি লাগানো,
হ্যাঁ,
বুড়িটার পাশি লাগানো।
বুড়ি
চেহারা বাবু আসলে কাটা কবার রং ঢং কিচ্ছু নাই।
5 লাখ ঠাকুর থাকা নাকি রে?
এটা চেহারা কেমন করছে গে?
এই কি করছে?
আসলে এটা চেহারা জারুয়া।
ঠিক আছে, কইছে তো 5 লাখ কত ঠাকুর থাকা নাকি?
আমি যাউয়া, আমি যাউয়া। এই দেখো তোমার পাশায় ঠাকুর দেখো, নাচ দেখো, পাশে দেখো। এটা কি? কি এটা? ঠাকুর নাই না? হ্যাঁ, এখানে যে ঠাকুরটা ছিল, আপনি কি
হ্যাঁ ঠাকুর,
না।
দেখেন নাই? চোখ নাই আপনার?
পিছনে কি চোখ থাকে?
ঠাকুরটাকে পাশা দিয়া ধাক্কে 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 ওই দিকে নিয়ে গেছে। ঠাকুর, এই ঠাকুর,
এটা ঠাকুর নাম কি বাবু?
আরে বাবা, এই ঠাকুরের নাম জানো না?
না,
একটু স্ট্রং হয়ে থাক না রে বেটা।
শিকার।
এই ফিগার, এইটা হলো কালী।
এটা কালী।
হ্যাঁ, এটার নাম হলো চরিয়া কালী।
হ্যাঁ, আরে চন্ডী কালী, চন্ডী কালী।
চরিয়া কালী, হ্যাঁ, চন্ডী কালী, চন্ডী কালী।
এটা ছিল মাতারা কালী না মাতৃ কালী?
আবার ঠাকুর মাতারা মাতিরি থাকে। এই বলি, এই
এটা হচ্ছে মাতৃকালী। আমার থেকে ঠাকুরলা কি সুন্দর করে এক কোটি তখন চুল।
আরে বাবা, ঠাকুরের কোটি চুল, আমাদের ঠাকুরটারও কোটি চুল আছে।
হ্যাঁ এই মাথা তুলি লাগলে হেরাতি ঠাকুর
আরে ওইলে কোটি তুললা তো।
ও মাথা থেকে কোটি পর্যন্ত।
হ্যাঁ, মাথা থেকে।
আমারও ঠাকুরটার মাথা থেকে কোটি পর্যন্ত চুল ছিল, তবে চুলগুলা কাটে ফেলছি, উকুনি ধরছিল।
কিটা কাটিল ঠাকুরের মাথা উকুন ধরছে।
এই যে শয়তান ঠাকুরের মাথায় উকুনি ধরছে, ওই জন্য কাটে ফেলছি। তাড়াতাড়ি দেরি করো।
না না, বাজাও।
এটা ঠাকুর কদিন দেখা পুজিন না বাপ?
এইটা পূজা হয় ওই যে বিয়া বিয়া বাড়ি লাগলে পূজা করে দিবে।
এ ডুবা খাইলা আমরা
কি ওটা তোমরা ঘাসগুলা কেন ওঠাচ্ছে? ঘাসগুলা হ্যাঁ, দুবা ঘাসগুলা উঠায়।
ডুবা খাইলা ওখানে দিব না।
এইটা কি পরে রে? ওই যে চন্দামিত্রা নিবারে, এইভাবে এইভাবে চন্দামিত্রা নিবেন।
কটা ভালো হতো না বাটিটা লাগা।
তুই না বলি রুগী।
হ্যাঁ, আমি সুস্থ।
ভালো। দিবাটাই তো, এই তো দিবাটাই, ওই তো দিবাটাই।
কতক্ষণ আর দিবা?
আরে ছোট ঠাকুর ছোট দিবা, কতটা দিবা থাকি? হ্যাঁ,
এই ঠাকুর ওখান দিবা খেলা দাও।
লাগাই লাগাই দিবে। দিবা লাগা,
ঠাকুর দিবাটা তাই মশা
হ্যাঁ লাগা দেখি আমি।
দিবা দেখো তোমার সবাই
বড় বড়
দিবা।
জাদুটার বর্ষাতে ওরে বাবা,
এই ভাই, খালি
নিন্দুটা খাইছে, নিন্দুটা।
হ্যাঁ হ্যাঁ,
না বুঝি
যদি না পূজেন তোমার ছোঁয়া ছোট হলে ওরা খেটে থাকিবি, বুঝবা হবে।
কি হবে? দেরি করে না এসে পারবে না।
ও তাড়াতাড়ি কোনে যাবে?
তাড়াতাড়ি আসো না রে।
ও ভাই, আয় বইরে বইরে তুই আমার কি হয়েছে তো দেখ না দেখ কি হয়েছে।
কি হয়েছে?
বাহ, কি হয়েছে রে বারে?
কি হয়েছে রে?
কি হয়েছে?
কাদত পয়সা, কাদত।
হ্যাঁ, কি হয়েছে?
কাদত পয়সা।
চেঙ্গারা, তুই কি জানিস না রে,
কি কথা রে?
বিয়া বাড়ি অনেক লোকজন আসবে, তুই কয়দিন বাস কাটা খটখড়ি বানাচ্ছিস তুই না?
এইখান পাশের খটখটি, এই চুন মারানি বুড়ি, এইখান কটকটি নয়, এটা ঠাকুরটার উপর ফাল দিচ্ছি।
খটখড়ি না।
দেখা কি ঠাকুরটা কি যা গোটা মুখখানে বেড়াচ্ছিস, ঠাকুরটা দেখাবে
একে ছাড়িবি বাপ।
ছাড়িবে। কিন্তু ঠাকুরটা একটু মানা জানা করে তাহলে ছাড়িবে।
আজ কি হনু ঠাকুরটা মানাচ্ছি না, কেমন করবা হবে?
মানা জানা করে বাজে ঠাকুর মোর ভুল হয়েছে, তো মুই পূজা পানি সেবা পানি দিন, দুধ কলা দিন, ভগা দিন করে ছাড়ি দিবে।
এ ঠাকুর মোর ভুল হয়েছে, মং মাফ করে দে, বড় মহাপুরুষ।
এত গেঞ্জাম করছে,
ভগা এই তো সারি দিল না। এখন কি কি মানা তারা ঠান্ডা এই তো এইখানেই ঠান্ডা আছে।
এত গেঞ্জাম করছে রাস্তা।
এই
এই পিছাও পিছা দাও, পিছা দাও, পিছা দাও।
জল আসছিল না আমার পাড়া দিয়া মাটি
আমি খানো
আর মাটি আজ এটা ধরে
জীবন লাগা ফ্যান গেলা আছে তা না এমএলএ
ডিবিটাকে
সাড়ে তিন দিলে দেখে আনবে
মাটি দিয়ে কি করবে?
ঠান্ডা বাঁধে দিবে।
হ্যাঁ, ও ঠান সুন্দর করে বাঁধে। ঠিক আছে, ঠানটা বাঁধলে ভালো করে দাও। আমার আমাদের সেলাই নাই, মেতো নাই। হ্যাঁ ঠাকুর সেলাইটা দাও তাড়াতাড়ি দাও। ও বাবা, ভোকানো কোথায় দিল? হ্যাঁ, ধানের উপর ভোগ।
এ দাদা
আমি ধরা পড়েছি।
এ দাদা,
ধরা পড়ি কোটে ঠাকুর।
এই সখী আমাকে বাঁচাও।
আরে তুই তো মারে, তোর কথা শুনবি ঠাকুরটা এতিয়া।
এই সখী ধরো রে।
আচ্ছা যাক, ঠাকুরটা জিজ্ঞাসা করতি। ঠাকুর, তুই কায় আসিল?
হ্যাঁ। হ্যাঁ,
তুই কায় আসিল?
লাউসা গাড়ি।
দাউসা কালী।
হ্যাঁ।
আচ্ছা যাক, পূজা তো শেষ করে দিন,
ওবে মাগে
হ্যাঁ।
তুই ফের এলা কেন আসিল? কোনটা তুই আসিল? তুই
হ্যাঁ, বাড়ি গলি গলি বাড়ি।
কোনটা ছিল? তুই গলি বাড়ি।
হ্যাঁ।
এই ঠাকুর ছিল বলি বাড়ি।
তারপর কি হয়?
হ্যাঁ, একখান কাপড় পিন্দে আছে এই।
তারপর কি হয়? এখন কাপড় কিনতে আসছে।
হ্যাঁ।
মরে যাই, মরে যাই।
হ্যাঁ,
তাহলে দুইটা কাপড় বিদ্যুতের একটা উপরে একটা ভিতরে।
এই দিদিটা একখান কাপড় খালি পিন্দে আছে, আর কাপড় নাই।
হ্যাঁ,
এই, তোমার কেমন ঠাকুর বাড়ে কথা কয়েছে?
দাদা তুই আইছি,
হ্যাঁ।
এটা কত
আরে কথা কয়েছে ঠাকুর তোমার।
তুই এলা যা, বাড়ি যা।
যাও যাও।
এই পূজা দে, তারপর দাম।
আরে পরে দিবে, পরে একটু পরে দিবে, যাবি যাও।
ওই ভাই আজন কি রে, গুড় খাওয়া যায় দিল, নালে গুড়।
হ্যাঁ
নালে গুড় খেলে দে।
হ্যাঁ, একটু লালি গুরু আমি আগে কিনা তাহলে সমস্যা হবে।
নালে গুড় দে, নালে গুড়। গুড় খাবে? হ্যাঁ, খেলে দিবে দিব।
ওইটা তাহলে তো হয়েছে।
হ্যাঁ,
ওটা তাই তো তোর ধরছে।
একটু লালি গুড় খিলাও।
এত এত ভাই ফের আসা হয়। হ্যাঁ, আর খিলে দিন, ভালো করে খিলে দিব।
খাবে খাবে,
নেবারে ঠাকুর আকরো। হ্যাঁ, আকরো।
খাই বেড়াবে, খাই বেড়াবে।
খাই দেখেছিস না, খাইছে না। এলানে ঠাকুরটা পাই।
ঠাকুরটাকে বললাম তো তুই যা, এখন গেল না
নালে গুড় কেনা তানা।
লালিপুরের একটা এই যে একটা কাজ করো, বুড়ি
সর্বদেবতা।